সংসার জীবন অনেকের কাছেই অতিষ্ঠ, আবার অনেকের কাছেই স্বর্গ। ভালোবাসার এই মানুষটার হাতে হাত রেখে জীবনটা পার করে দেওয়ার মধ্যে মজাটাই আলাদা। একটা মানুষের সাথে সুখ দুঃখ সব কিছু শেয়ার করার মাধ্যমেই জীবনের আসল সুখটাকে খুঁজে পাওয়া যায়, খুঁজে পাওয়া যায় জীবনের রঙিন স্বপ্নগুলোকে, যে স্বপ্নগুলোকে আমরা স্কুল জীবন থেকেই লালন করেছি খুব যত্নের সাথে। আমি এমন একটা মানুষের সাথে সম্পর্ক করতে চেয়েছি যাকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো। আমি এমন একটা মানুষের সাথে সম্পর্ক করতে চেয়েছি যেখানে দুজন দুজনার দিকে তাকিয়ে জীবনটাকে পার করে দিতে পারবো। আমি এমন একটা মানুষের সাথে সম্পর্ক করতে চেয়েছি যিনি আমাকে সারাটা জীবন ভালোবাসার মায়ায় আগলে রাখবেন। আপনি ভাগ্যবান যদি আপনার এই স্বপ্নগুলো বাস্তবায়ন হয়ে থাকে, আর যদি না হয় তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনি একটা ভালো সমাধান খুঁজে পাবেন। এইবার আসি মূল আলোচনায়। দেখুন, সংসার জীবনে মেয়েদের কিছু কমন অভিযোগ থাকে তার স্বামীকে কেন্দ্র করে। সম্পর্কটা আর আগের মতো ভালো নেই, আমাকে আর আগের মতো ভালোবাসে না, আমাকে দেখে আর আগের মতো আগ্রহ ফিল করে না, আমি কি চাই সেটাও সে বুঝতে চায় না, আমি যে যন্ত্রণায় ছটফট করে কাতরাচ্ছি তা কখনো বোঝার চেষ্টাও করে না। সারাটা দিন জীবনটা কেমন একাই কেটে যায়, কাউকে শেয়ার করতে পারি না, মনে হয় জীবনটাকে এখানেই শেষ করে ফেললাম। আসলেই কি তাই? যদি এমনটাই মনে হয় ভেঙে পড়ার কোনো কারণ নেই। তুমি জীবনটা আজ থেকে নতুন করে গোছাতে শুরু করে দাও, সম্পর্ককে পুনরুদ্ধার করে নাও দৈনন্দিন কাজের ছোট্ট ছোট্ট পরিবর্তনের মাধ্যমেই। প্রমাণ হিসাবে কয়েকটি বিষয় ট্রাই করে দেখতেই পারো। তাকে রিসিভ করার সময় দরজা খুলে মুচকি একটা হাসি দিয়ে সালাম দিতে পারো, যেন প্রথম দর্শনটাই তার কাছে ভালো লেগে যায়। তার বিছানাটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারেন, সেজন্য এটা বুঝতে পারে আপনি তার শান্তির ব্যবস্থা করে রেখেছেন। নিজেকে ফ্রি রেখে হালকা একটু সাজুগুজু করে থাকতে পারেন। দিন শেষে আপনি তার জন্য প্রস্তুত, সে যেন সেটা বুঝতে পারে। জীবন চলার পথে আমরা অনেক ধরনের ভুল করে থাকি, যে ভুলগুলো হয়তো কখনো ভেবে দেখা হয়নি। সংসারের প্রতি এত রাগ, ঘৃণা আর অভিমান জমে গেছে, এখন আর নতুন করে কিছুই ভাবতে ইচ্ছে করে না। এখন এর সমাধান কি? সমাধানের জন্য ছোট্ট একটা উদাহরণ দেই, আপনি নিজেই বুঝতে পারবেন এখন কি করা উচিত।
ধরুন ভালো মানের একজন ফুটবলার বা ক্রিকেটার অথবা সিনেমার কোনো নাম্বার ওয়ান নায়ক, তারা ভালো খেলে বা ভালো অভিনয় করে বলেই তারা নাম্বার ওয়ান। আপনার কি মনে হয় যে তারা নাম্বার ওয়ান হয়ে গেছে তার মানে তাদের কোনো কোচ বা ডিরেক্টরের প্রয়োজন নেই? একজন নাম্বার ওয়ানের যদি ক্লাবের প্রয়োজন হয়, কোচের প্রয়োজন হয়, একজন ভালো অভিনেতার যদি ডিরেক্টরের প্রয়োজন হয়, তাহলে সংসার নামক এত বড় যুদ্ধে আপনার একজন ভালো পরামর্শদাতার অবশ্যই প্রয়োজন রয়েছে। প্রয়োজন রয়েছে নিজের ভুলগুলোকে শুধরে দিয়ে পরবর্তী দিনগুলো যাতে ভালো করে কাটাতে পারি, তেমনি একজন পথ প্রদর্শকের। আমরা রয়েছি আপনার সাথে সম্পর্ককে যুক্তিসঙ্গতভাবে পরামর্শ ও গাইডলাইন দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সম্পর্ক আপনার, যত্ন আমাদের। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে লিখে ফেলতে পারেন, আর কোনো সমস্যা শেয়ার করতে চাইলে উপরে দেওয়া WhatsApp নাম্বারে জানাতে পারেন। আমরা রয়েছি আপনার পাশে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।